দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই ইরানে চলছে ব্যাপক প্রতিবাদ। অর্থনৈতিক সংকটের কারণে মানুষ রাস্তায় নেমেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনিকে কড়া হুমকি দিয়েছেন, বলেছেন যদি প্রতিবাদকারীদের হত্যা করা হয় তাহলে আমেরিকা হস্তক্ষেপ করবে। খামেনি প্রত্যুত্তর দিয়েছেন যে ইরান পিছু হটবে না। আমরা বিশ্লেষণ করব হামলার আশঙ্কা, খামেনিকে তুলে নেওয়ার চেষ্টা করলে কি হতে পারে, সামরিক লড়াই, পরমাণু হামলা এবং ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ। দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে ইরানে অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে। এই প্রতিবাদ তিন সপ্তাহ ধরে চলছে। অন্তত পঁয়ষট্টি জন মারা গেছে, দুই হাজার তিনশো জন গ্রেপ্তার। সরকার ইন্টারনেট ব্ল্যাকআউট করে দিয়েছে যাতে খবর না ছড়ায়। এর মধ্যে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকা ইরান সম্পর্ক আরও উত্তপ্ত। ট্রাম্প বলেছেন, ইরান স্বাধীনতার দিকে তাকিয়ে আছে, আমেরিকা সাহায্য করতে প্রস্তুত। খামেনি বলেছেন, ট্রাম্প নিজের দেশ সামলাক, ইরান পিছু হটবে না। এই সংকট কিভাবে যুদ্ধের রূপ নিতে পারে তা নিয়ে আজকের আলোচনা। ডোনাল্ড ট্রাম্পের বার্তা খুবই কড়া। তিনি বলেছেন, যদি ইরান প্রতিবাদকারীদের গুলি করে হত্যা করে তাহলে আমেরিকা তাদের উদ্ধারে আসবে। এটা সরাসরি হুমকি। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি ইরানের জেনারেল সোলেইমানিকে হত্যা করেছিলেন, যা উত্তেজনা বাড়িয়েছিল। এখন দ্বিতীয় মেয়াদে তিনি আরও আগ্রাসী। লিন্ডসে গ্রাহাম বলেছেন, ট্রাম্প খামেনিকে হত্যা করবে যদি প্রতিবাদ দমন চলতে থাকে। এই বার্তা প্রতিবাদকারীদের উৎসাহিত করছে, কিন্তু ইরানের সরকারকে একত্রিত করছে। ট্রাম্পের আসল উদ্দেশ্য ইরানের শাসন পরিবর্তন, নিউক্লিয়ার প্রোগ্রাম বন্ধ করা এবং মধ্যপ্রাচ্যে আমেরিকান প্রভাব বাড়ানো। কিন্তু এটা কি শুধু কথা? না, ট্রাম্পের ইতিহাস বলছে তিনি অ্যাকশন নেন যদি আমেরিকান সৈন্য মারা যায়। এখানে প্রতিবাদকারীদের মৃত্যুকে থ্রেশহোল্ড করা হয়েছে। এখন আসুন খামেনিকে তুলে নেওয়া বা হত্যার চেষ্টার কথায়। লরা লুমারের মতো ট্রাম্পের ঘনিষ্ঠরা বলছেন, খামেনিকে হত্যা বা গ্রেপ্তার করা দরকার। যদি আমেরিকা বা ইসরায়েল এমন চেষ্টা করে, প্রথমত ইরানের রেজিম অস্থির হয়ে যাবে। খামেনি ইরানের সুপ্রিম লিডার, তার অনুপস্থিতিতে ক্ষমতার লড়াই শুরু হবে। ইসলামিক রেভলিউশনারি গার্ডস প্রত্যুত্তরে আমেরিকান বেসে হামলা করতে পারে, যেমন দুই হাজার কুড়ি এ সোলেইমানি হত্যার পর হয়েছিল। এমন অবস্থায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে। হিজবুল্লাহ, হুথি এবং অন্যান্য প্রক্সি গ্রুপ অ্যাক্টিভ হয়ে উঠবে। ইরানের অভ্যন্তরে প্রতিবাদ আরও তীব্র হবে, কিন্তু রেজিমের লয়াল ফোর্স দমন বাড়াবে। অর্থনৈতিকভাবে তেলের দাম আকাশচুম্বী হবে, বিশ্ব অর্থনীতি হবে ক্ষতিগ্রস্ত। যদি আমেরিকা হস্তক্ষেপ করে তবে দুদেশের মধ্যেও সামরিক লড়াই অবশ্যম্ভাবী। ইরানের কাছে মিসাইল ফোর্স আছে, যা পারস্য উপসাগরে আমেরিকান বেস লক্ষ্য করতে পারে।
আমেরিকার চল্লিশ হাজার সৈন্য মধ্যপ্রাচ্যে, এই সৈন্য ইসরায়েলের সাথে মিলে হামলা করতে পারে। অন্যদিকে ইরান প্রক্সি আক্রমণ চালাবে ইসরায়েল এবং আমেরিকান বেসে। এই যুদ্ধ দীর্ঘ হলে রাশিয়া বা চায়না সাপোর্ট দিতে পারে ইরানকে, যা বিশ্বযুদ্ধের ছায়া ফেলবে। অতীতে ট্রাম্প সিরিয়ায় অ্যাসাদের বিরুদ্ধে স্ট্রাইক করেছিলেন, কিন্তু এখানে স্কেল বড়। ফলাফল হাজার হাজার মৃত্যু, অর্থনৈতিক ধ্বংস। পরমাণু হামলার ভয়াবহ সম্ভাবনা রয়েছে। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম অ্যাডভান্সড, কিন্তু এখনও অফিসিয়ালি বোমা নেই। ট্রাম্প বলেছেন, যদি ইরান নিউক্লিয়ার পুনরায় শুরু করে তাহলে বোমা ফেলবে। যদি যুদ্ধ হয়, ইরান নিউক্লিয়ার সাইটগুলো রক্ষা করার চেষ্টা করবে বা ব্যবহার করতে পারে। ইসরায়েলের নিউক্লিয়ার ক্যাপাবিলিটি আছে, তারা প্রথম হামলা করতে পারে। যদি ইসরায়েল ইরানে হামলা চালায়, তবে ইরানও পাল্টা হামলা চালাবে। ইরানের বিক্ষোভ অর্থনৈতিক, কিন্তু রাজনৈতিকও। মহিলারা হিজাব বিরোধী, যুবকরা স্বাধীনতা চায়। খামেনি বলছেন, প্রতিবাদকারীরা আমেরিকার এজেন্ট। সারাংশে বলা যায়, ট্রাম্পের বার্তা উত্তেজনা বাড়িয়েছে। খামেনির হত্যা চেষ্টা যুদ্ধ ডেকে আনতে পারে।